ভুটান সফরে আগামীকাল রোববার দ্বিতীয় ও শেষ ফিফা প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে খেলা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। প্রথম ম্যাচে বাংলাদেশ দল এক শূন্য গোলে হারায় ভুটানকে। জয় পেলেও বাংলাদেশ দল গুছিয়ে খেলতে পারেনি। তবে ভুটানের বিপক্ষে শেষ ম্যাচে ভালো ফুটবল খেলতে চায় বাংলাদেশ দল। আজ ম্যাচ ভেন্যুতে দেড় ঘন্টা অনুশীলন করেছেন জামাল তপুরা। প্রীতি ম্যাচ হলেও বাংলাদেশ ম্যাচটিকে ফাইনালের মতো মনে করছে, অর্থাৎ জয় নিয়েই মাঠ ছাড়ার কথা জানিয়েছেন অধিনায়ক জামাল ভুঁইয়া।
না, অলরেডি আমরা মেনশন করছি ফিফটি পার্সেন্ট ডান, আরো পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে। সো টুমরো টিমের জন্য it's the final, কারণ আমরা ফার্স্ট ম্যাচ দিচ্ছি আর আমরা আরো তিন পয়েন্ট নিতে চাই। সো লক্ষ্য হচ্ছে তিন পয়েন্ট, আর বাংলাদেশ গেলে আমরা সবাই হ্যাপি থাকবো ইনশাল্লাহ।
জামাল জানিয়েছেন, ভুটান প্রথম ম্যাচে ভালো খেলেছে, দ্বিতীয় ম্যাচে তারা আরও ভালো খেলতে চাইবে, কারণ তাদের লক্ষ্যই থাকবে দ্বিতীয় ম্যাচ জিতে দুই ম্যাচের সিরিজ সমতায় শেষ করতে। তাই ভুটান নিয়ে সতর্ক বাংলাদেশ দল।
ভুটান আমি বলবো ফার্স্ট ম্যাচ ওরা অনেক ভালো খেলছে, তারপর ওরা তিন চারটা প্লেয়ার মিস করছে। সো আমি মনে করি যেটা ছিল মাঠে ওরা অনেক ভালো পারফর্ম করছে, আর ওরা মানে খুব খুব অনেক প্রেশার দিছে টিমের জন্য। সো এটা আমরা মানে আমরা যদি মানে if we can keep clean sheet, তারপর আমি মনে করবো এটা ভালো হবে আমার জন্য।
ভুটানের বিপক্ষে প্রথম ম্যাচে ইনজুরিতে পড়েন বাংলাদেশের গুরুত্বপূর্ণ ফুটবলার রাকিব হোসেন। দলের সহকারী কোচ হাসান আল মামুন জানিয়েছেন, রাকিবের ইনজুরি খুব বেশি গুরুতর না হলেও দ্বিতীয় ও শেষ ম্যাচে তাকে পাচ্ছে না বাংলাদেশ দল।
গত ম্যাচে রাকিব একটা ট্রেনের একটা মোমেন্টে ওদের একটা প্লেয়ার এসে ওর পায়ের উপরে স্পেশালি অ্যাঙ্কেলে অ্যাঙ্কেলে ব্যথা পেয়েছে এবং গতকালকে তার জন্য টিম ডাক্তার এবং টিম ম্যানেজমেন্ট সবাই তাকে হসপিটালে নিয়ে এক্স রে এবং এক্স রে করানো হয়েছে, এমআরআই করানো হয়েছে। সো আমরা যেটা জানতে পেরেছি যে এই ম্যাচের জন্য তাকে পাওয়া যাচ্ছে না, তবে ইনজুরিটা এত এত ব্যাপক না যেটা তাকে এক লম্বা সময়ের জন্য বসিয়ে রাখবে সেই টাইপের না। আশা করি ভেরি কুইক সে আবার টিমের সাথে ফিরবে।